চলেন এই হুজুরের বক্তব্যটা আগে শুনে নিই।
মসজিদে যদি কোরআন তেলাওয়াত করা যায়, মসজিদে যদি আল্লাহু আকবার তাকবীর বলা যায়, মসজিদে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায়, মসজিদে যদি কোরআনের বিধান প্রতিষ্ঠা, কোরআনের তিলাওয়াত করা যায়, মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
শুনেছেন তো সবাই তিনি কি বলেছেন? আপনারা একটু চিন্তা করেন, এরা কতটুকু, কত পরিমাণ নিচে নামলে এই ধরনের কথাবার্তা বলে। কিসের সাথে কি তুলনা করছে একবার চিন্তা করেন। মসজিদের মধ্যে রাজনীতি করতে না দিলে কোরআন তেলাওয়াত করা যাবে না। মসজিদে যদি কোরআন তেলাওয়াত করা হয় তাহলে রাজনীতিও হবে। এটা কোন ধরনের কথা, কোন ধরনের এটা নোংরামি, চিন্তা করেন। এরা তো জাহান্নামের কীট। ইয়াজিদ মুয়াবিয়ার বংশধর, তা না হয় এই সমস্ত কথা তারা বলতো না, কখনো এদের মুখ দিয়ে এই কথা বেরোইতো না যে মসজিদে কোরআন তেলাওয়াত করলে রাজনীতিও করা যাবে, আর রাজনীতি না করতে দিলে কোরআন তেলাওয়াতও করতে দেওয়া হবে না। আপনারা চিন্তা করেন কিসের সাথে কি তুলনা করছে, কই কোরআন আর কই রাজনীতি। কোরআনের একটা জায়গাতেও আছে রাজনীতির কথা। এই হুজুর যে বললেন কোরআনের সাথে রাজনীতির তুলনা করছে, কত বড় মানে মুখের ভাষা নাই, মানে এদের ব্রেন মনে হয় বাতাসে নড়তেছে এখন, মানে কি থুয়ে কি বলবে, এদের ভাষা হারাই গেছে নিজে। বিকৃত মন মানসিকতার মানুষ না হলে এই সমস্ত কথা বলে না, বলতে পারে না একজন ব্যক্তি। এরা নাকি আবার কোরআনের পাখি, এরা নাকি আবার আলেম হুজুর। আর যারা এই সমস্ত কথা শুনলো তারাই আবার কেমনে শুনলো এগুলা, তারা কিভাবে এগুলা মেনে নিতে পারলো? ছি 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 ছি। আমাদের মহানবী কত কষ্ট করে গেছেন, ইসলাম কায়েম করবে, দিন কায়েম করবে। যারা ইসলামকে বুঝতে পেরেছে, যারা দিনের উপর নিজেকে স্থির করতে পেরেছে, তারাই একমাত্র মুসলিম। এরা হচ্ছে নামধারী মুসলিম, এরা হচ্ছে এজিদ মুয়াবিয়ার বংশধর।
আর কিচ্ছু বলার নাই। আপনারাই বলুন যে এদের কি বিচার হওয়া উচিত। কোরআনের সাথে রাজনীতির তুলনা করছে। রাজনীতি যদি মসজিদে করতে দেয় তাহলে তারা কোরআন তেলাওয়াত করতে দিবে, আর না হয় করতে দিবে না। কি পরিমাণ নিচে নামছে একটু চিন্তা করেন, কি পরিমাণ নিচে নামছে।